Hey guys, P C W YEAJOL, welcome to my channel. গাড়ি নিয়ে চলে আসলাম ভাই আর্সেনালটা কানেক্ট করার জন্য। সামনে আছে আর্সেনালটা, দেখি যেতে পারি কিনা টোকেন। এইটা একটা সমস্যা হলো ভাই যে ব্যাকওয়ার্ড সামনে ভাই মেডিকেল সুপার মার্কেটটা ওঠে নাই। এফ টোকেনটা আছে, এফ টোকেনটা নিয়ে নিলাম, টোকেনটা বাইরে যাবো অনেক। আর দেখা যাক কই পড়ছে ভাই, খুঁজে পাইতেছি না। এ ভাই মারে করতে, ও ভাই কই থেকে মারছে, এনিমিটা দেখতেই পেলাম না। দেখি ভাই এনিমিটা মারতো ভাই, লুট করতেছে ভাই, মারতো না আমলা মারা দিল। পাঁচ হাজার ছয়শো টোকেন ছিল আমার কাছে। ও ভাই ইমোট দিব নাকি? ইমোট দাও দাও ইমোট দাও। এ ভাই টিম আপ করতেছে ভাই, মারার পরে টিম আপ করে, এটা কোনো কথা ভাই? এখন টিম আপ করে কি হইব, মাইরে দিছা ভাই। আমার লুট লুট নাই। আমার ভাগ্যটা ভালো ছিল, মরার সাথে সাথে রিভাইভ পেয়ে গেলাম। তো পিছনে একটা এনিমি আছে, এ ভাই মারো মারো মারো, দুই নাম্বার। ও ভাই কিল চুরি করে লাগছে ভাই, যে গুলি না করতে কিল চুরি কিলারটা দিয়ে নিলাম। আমার প্লেয়ার বলতেছিল বেন্ডিং মেশিনে ওই জায়গায় নাকি একটা লুট বক্স আছে, দেখি মেডিকেট পাই কিনা। জোন চলে এসেছে, এই সাইড এই সাইড এদিক দিয়ে ভাই ঢুকি। ভাই পাইছি একটা মেডিকেট, এই জায়গায় ভালো লুট আছে। এম টেনটা এম ফোর ওয়ানটা নিয়ে নিলাম। এবার এই জায়গায় নাকি প্লেয়ার আছে, আমার প্লেয়ার বলতেছিল যে জোনের মধ্যে এক স্কোয়াড প্লেয়ার আছে, দেখি মারতে পারি কিনা। সামনে প্লেয়ার, ও ভাই অত ড্যামেজ দিয়ে দিচ্ছে, ভিতরে একটা প্লেয়ার ভাই গুগল মারা দিচ্ছে। আমার প্লেয়ার এক নম্বর প্লেয়ার সামনে, এবার সামনে প্লেয়ার দেখে দেখে মারো। এ এই করতে মারলো ভাই আমারে পিছন থেকে। তিন নম্বর ভাই মারো ভাই, এটা মারো। ও ভাই নক করে দিচ্ছে। দুই নম্বর ভাই কাবার নিয়ে খেলো। এই তিন নম্বর ভাই শেষ ভাই, এম টু মেরে দিচ্ছে ভাই। দুই নম্বর ভাই রিভাইভটা দিয়ে দাও। ও ভাই রিভাইভ পেয়ে গেলাম। ও ভাই ভালো একটা জায়গা নামা লাগবো, শুধু থংসং আছে আর কোনো গান নাই। একসাথে নামো ভাই, একসাথে নামো, একসাথে নামো ভাই। সামনে ঘরটা আসো। প্লেয়ার বলতেছে এনিমি নাকি আছে ভাই জায়গায়। ভাই দেখি ভাই লুট পাইকে নিয়ে ভিতরে ঢুকি, ভিতরে আরে ভিতরে ঢুকে না ক্যারেক্টার। ওরে বা দুধ গাড়ি দিয়ে এনিমি আবার ভাই কি গান। এ ভাই টু শটটা নিয়ে নিলাম। এ এনিমি এনিমি মারি। এ ভাই গুলি লাগতেছে না, গুলাল কই পড়ছে ভাই সাব, এটা কোনো কথা? চলো ভাই আবার দুই নম্বরে খেলা দেখি আর কি করবো। এই ম্যাপে ভাই রিভাইভ পাওয়া সম্ভব না। দেখি ভাই কি খেলতে হয় ভাই দুই নম্বর প্লেয়ার।
ঘুরতে আছে, ঘুরতে আছে। দুজন কই আছে? একসাথে খেলবো না এবার, একসাথে খেলো তিনজন ভাই, একসাথে খেলো।
ব্যাকআপে যেতে হবে, ব্যাকআপে।
দুই নম্বরের সামনে নাকি এনিমি আছে। তিন নম্বরে বলতেছে যে সামনে প্লেয়ার মারো ভাই। ও ভাই ছাতাটা মেরে দিস তাহলে। এই সামনে প্লেয়ার ভাই, ওকে ভাই সেই লেভেলের ড্যামেজ। দুইটা প্লেয়ার আবার সামনে একসাথে, বামে একটা, বামে একটা মিয়া। ও ভাই কি খেলে ভাই, ওরে ভাই রে ভাই স্কিল এগুলো ভাই, PC player এগুলো ভাই, মোবাইল প্লেয়ার সাথে মোবাইল প্লেয়ার বড় PC player তো করার কথা না, আপডেটের পরে তো সব চেঞ্জ করে দিছে। এই ভাই গাড়ি দা মেরে দিছে, খাবার না গুলাল ফেলো ভাই, মেডিকেট করো আগে ভাই, মেডিকেট করে নাও। উপরে প্লেয়ার, উপরে বামে প্লেয়ার, পিছনে ভাই, ভাই এমপি ফোর্টিতে যাচ্ছে ভাই, মারো না খা ভাই, মেডিকেটটা করে নাও, গাড়ি আবার মেডিকেট করো এক করে। আ ভাই তোমার কইলা মেডিকেট করতে ব্যাক কইরা, বুইয়াটা মিস হয়ে গেল।
কেন?
আমার তো কিল নাই, মাত্র পনেরো প্লাস, সাত কিল, চার কিল, এক কিল, এক কিল। ভাই রে ভাই।